Order, order.
আমার অভিযোগ হচ্ছে মেয়েরা টিকটক করতে পারবে না।
অবশ্যই মেয়েরা টিকটক করতে পারবে।
দরকার পড়লে আমি থানায় যা কেস করব।
A few moments later.
কিরে সাদিয়া, একা একা ছবি তুলতেছিস?
আমি আরবির বউ বলে কথা, একা একা ছবি তুলবো নাকি কাউকে সঙ্গে নিয়ে ছবি তুলবো?
এ তুই কেডা রে?
তুই কেডা?
আমি হলাম প্রবাসীর বউ।
ও, তুই প্রবাসীর বউ, আর আমি হলাম আর্মির বউ। আমার হাজবেন্ড কি করে জানিস? দেশ রক্ষা করে।
তুই জানিস আমার হাজবেন্ড কি করে? রিয়েল কামায়, রিয়েল। তুই জানিস আমার হাজবেন্ড মাসে মাসে রেমিটেন্স পাঠায়, সেই টাকা দিয়ে আমি শপিং করি।
রে মাহি, একা একাই ছবি তুলতেছিস?
প্রবাসী বউ বলে কথা, একা একা ছবি তুলবো না কাউকে সঙ্গে নিয়ে ছবি তুলবো?
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইয়ের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেখতে পেয়েছি ইদানিং টিকটকে আর্মির বউ এবং প্রবাসীর বউ কিভাবে ঝামেলা করতেছে। কিছুক্ষণ আগে আমরা শুনতে পেয়েছি একজন সাধারণ জনগণের কাছ থেকে যে এই রিপোর্টটা নাকি আদালতে গিয়েছে। যেহেতু এই বিচারটা আদালতে গিয়েছে, পরবর্তীতে আমরা দেখবো যে আদালতে কি হয়।
রে সোহেল ভাই, প্রবাসী তো মেলা দিন থেকে আসিস, বাসায় যাবি না?
ও সৈকত ভাই নাকি? প্রবাসী তো অনেকদিন থেকে আসি রে, বাসায় কিছু ঢালাই কাজ চলতেছে, টাইলস লাগার টাকাটার জন্য আমি এখানে প্রবাসে আছি। কিছুদিন পর আমি আবার বাসা যাব।
কি ভাই, ছুটি কবে, বাসায় যাবা না?
হ ভাই, বাসা তো যামু, তবে এখন ছুটি পাচ্ছি না, কারণ আমাদের পাহাড়ে বর্তমান একটু সংঘর্ষ শুরু হয়ে গেছে। তো মনে হচ্ছে যে ওই পাড়ের লোকেদের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যাবে, এখন ছুটি পাবো না। আহ দেখি, তবে চেষ্টা করব তাড়াতাড়ি বাসা যাওয়ার জন্য। Order, order, order. আচ্ছা উকিলরা, তোরা কি অভিযোগ নিয়ে আসছো তা আদালতের কাছে পেশ করো। মহামান্য আদালত, আমার অভিযোগ হচ্ছে যে টিকটক হচ্ছে একটা ভাইরাল প্ল্যাটফর্ম, যেখানে মানুষ ভাইরাল হওয়ার জন্য পনেরো সেকেন্ডের short video আপলোড করে। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে টিকটকে আর্মির বউ এবং প্রবাসীর বউ নানা রকম মন্তব্য করতেছে, যার কারণে আমাদের সাধারণ পাবলিকদের টিকটক ভিডিও দেখার মন উঠে যাচ্ছে। আমরা চাই এর একটা সুষ্ঠু তদন্ত করে আপনি ন্যায় বিচার করুন। ধন্যবাদ your honour.
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ উকিল যেসব বলেছে তা সম্পূর্ণ বানানো এবং ভুয়া নিউজ। কারণ এখন পর্যন্ত আমরা কোনো তথ্য পাইনি যা সোশ্যাল মিডিয়ার উপর প্রভাব পড়েছে। যেহেতু আমার প্রতিপক্ষ উকিল আর্মি এবং প্রবাসী নিয়ে একটা সমালোচনা করেছে, তার জন্য একটা সুনির্দিষ্ট বিচার চাই।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিল যা বললো তা সম্পূর্ণ একটি মিথ্যা কথা। কারণ আপনি রিসার্চ করে দেখেন অনলাইনে, বর্তমান টিকটকে আর্মির বউ এবং প্রবাসীর বউ যে ঝামেলাটা হচ্ছে তা সম্পূর্ণ সঠিক, কোনো ভুল নেই আর কোনো বানোয়াট না। আমি চাই এর একটা সুষ্ঠু তদন্ত করে আপনি বিচার করুন, না হলে আমাদের সাধারণ জনগণ একটু ঝুঁকিতে পড়বে। সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে আজকের আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এক হাজার চুয়াল্লিশ ধারায় যে আজকের পর থেকে প্রবাসীর বউ এবং আর্মির বউ টিকটকে কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারবে না এবং আজকের পর থেকে যদি ভিডিও আপলোড দেয় তাহলে থানা কর্তৃপক্ষকে জানাবেন। থানা কর্তৃপক্ষ বাংলাদেশের আইন অনুযায়ী তাকে এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আছি বাংলাদেশ হাইকোর্ট প্রাঙ্গণে। কিছুক্ষণ আগে ঘোষণা করা হলো যে টিকটক থেকে প্রবাসীর বউ এবং আর্মির বউকে কড়া নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারবে না। যদি করে তাহলে তাদেরকে বাংলাদেশ আইন অনুযায়ী এক হাজার চল্লিশ ধারা এবং এক বছরের সশ্রম কারাদণ্ড দণ্ডিত করা হবে। ধন্যবাদ। আজ এতটুকু। পরবর্তী খবর পেতে আমাদের সাথে থাকুন এবং the real Aminur চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, কারণ কিছুদিন যাবত বৃষ্টি আসছিল। তো আমরা যেহেতু ভিডিও আপলোড দিয়েছি একটু ফান, আর এই ভিডিওটা আমরা শুধুমাত্র বিনোদনের জন্য বানিয়েছি, কাউকে উদ্দেশ্য করে না। যদি আমাদের ভিডিওতে কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন এবং আমাদের অভিনয়টা কোন পার্ট ভালো লাগছে, কার পার্টটা ভালো লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।